আসসালামু আলাইকুম ভিউয়ার্স, janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আপনাদের খুব উপকারে আসবে। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Gmail অ্যাকাউন্ট। আমরা বারবার Gmail অ্যাকাউন্ট না বানিয়ে কিভাবে একটা Gmail অ্যাকাউন্ট আমরা আমাদের পার্সোনালি জিনিসগুলো আমরা সেভ করে রাখতে পারবো সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। Gmail অ্যাকাউন্ট আমাদের কি কি উপকার করে, আমাদের যে কত একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমি আজকে সে বিষয়ে আমি একটা আজকে আপনাদেরকে ধারণা দেব। চলুন সর্বপ্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করলাম, আপনারা ওপেন করবেন। করার পর এখানে লিখবেন my account setting. আমি আগে লগ ইন করেছিলাম সেই জন্য চলে এসেছে। আপনারা এখানে লিখবেন my account setting, এরপরে গো গোতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাকাউন্টে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে সর্বপ্রথম লেখা আছে sign in and security, click করবেন। এখানে ক্লিক করার পর এখানে সিকিউরিটি সেটআপে গেট স্টার্ট ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিকভারি ফোন, রিকভারি Email. এটার অর্থ হচ্ছে আপনারা যারা নতুন Gmail অ্যাকাউন্ট খুলবেন আপনারা কিন্তু মোবাইল মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আর যারা এখনো দেন নাই তারা কিন্তু এখানে দিবেন। এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আপনার Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড কেউ যদি জেনে যায়, আপনি যদি মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেন লগ ইন করতে পারবে না। আপনার মোবাইল যদি চুরি হয়ে যায় বা কোনো সমস্যা হয়, আপনি Gmail অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার যাবতীয় সবকিছু আপনি রিকভার করতে পারবেন। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনারা সেটাই নম্বরটা এখানে দিয়ে দিবেন, আপনাদের নম্বর। দেন আমরা একটু ব্যাকে গিয়ে দেখি, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফাইন্ড your phone. এখানে ক্লিক করে দেখবেন। দেখার পর দেখেন এখানে আপনারা দেখতে পারবেন এই Gmail অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কি কি মোবাইল ইউজ করছেন, কম্পিউটার, মোবাইল, ট্যাব, যা কিছু ইউজ করেন না কেন এখানে কিন্তু সবকিছু শো করবে, আপনারা দেখতে পারবেন। আমি এগুলো দিয়ে এই নম্বরগুলো আমি ইউজ করছি সেই জন্য এখানে শো দেখাচ্ছে। আপনারা এভাবে এখানে দেখবেন।
দেন আপনারা চলে যাবেন পার্সোনাল ইনফো অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটি এখানে go to my activity click করবেন। এটা কিন্তু অনলি যার যার Gmail অ্যাড্রেসে, যার Email অ্যাড্রেস উনি কিন্তু খুলতে পারবেন, উনি কিন্তু দেখতে পারবেন ওনার মাই অ্যাক্টিভিটির মধ্যে কি কি ইউজ করছে না করছে। এখানে দেখতে পাচ্ছেন only you can see this data, Google protect your privacy and security. এই মোবাইলটার মাধ্যমে আপনি কি কি আপনি ব্রাউজিং করছেন, ইউটিউবের মধ্যে কয়টা ভিডিও দেখছেন, কোন টাইমে দেখছেন, গুগল মাধ্যম গুগলের মাধ্যমে গুগল ম্যাপের মাধ্যমে আপনি জানতে পারবেন কোথায় গেছেন, টাইম সহ এবং ডে সহ সব কিছু এভরিথিং কিন্তু মাই অ্যাক্টিভিটির মধ্যে আপনি দেখতে পারবেন। এখানে আমি যা কিছু ইউজ করছি, ব্রাউজিং করছি, ভিডিও দেখছি, এখানে কিন্তু সব চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে এগুলা দেখছিলাম, এরকম চলে আসতেছে। এখানে টু ডে, ইয়েস্টারডে এরকম করে কিন্তু চলে আসবে। এক কথায় বলতে গেলে আপনি মোবাইলে যা কিছু করছেন সব কিছু আপনি এখানে মাই অ্যাক্টিভিটির মধ্যে দেখতে পারবেন। আজ থেকে এক মাস আগে, পাঁচ মাস আগে, এক বছর আগে জিনিসগুলো আপনি দেখতে পারবেন। সেজন্য বলছিলাম আমি, আপনারা Gmail অ্যাড্রেস বারবার অ্যাকাউন্ট না বানিয়ে একটা Gmail অ্যাড্রেস ইউজ করবেন। ওই Gmail অ্যাড্রেসের মধ্যে আপনার পার্সোনাল জিনিসগুলো আপনি সেভ করে রাখতে পারবেন। এটা আপনাদের জন্য খুব উপকারে আসবে, কারণ এমন এক সময় আসবে আপনি কোনো একটা পার্সোনাল একটা জিনিস হয়তো আপনি Gmail এর মধ্যে সেভ করে রাখেন নাই, আপনি গ্যালারির মধ্যে রেখেছেন, ভিডিওর মধ্যে রেখেছেন, কিন্তু যে কোনো কারণে ডিলিট করে দিয়েছেন। যখন আপনার প্রয়োজনের মুহূর্তে কিন্তু আপনি কিন্তু ওই জিনিসটা মিস করতেছেন, ওই সময় কিন্তু আপনারা বুঝবেন। সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে Gmail অ্যাড্রেস, Gmail অ্যাকাউন্ট আপনারা বানাবেন, কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, এরপরে আপনাদের পার্সোনালি যাবতীয় যা কিছু Gmail এর মধ্যে সেভ করে রাখবেন, আপনাদের খুব কাজে আসবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। আর ইউটিউবের মধ্যে আমার চ্যানেল আছে janben to sikben, search করলে চলে আসবে, সাবস্ক্রাইব করবেন। সবাইকে বেশি বেশি দেখার সুযোগ দিবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসব। আল্লাহ হাফেজ।